রাষ্ট্রপ্রধান রাষ্ট্র পরিচালনা করার জন্য অর্ডার দিয়েছে সে যদি স্বীকারও করে আমি অর্ডার দিয়েছি সে বলবে রাষ্ট্রকে রক্ষা করার জন্য সরকার গঠন জানমাল নিরাপত্তার জন্য আমি হুকুম দিয়েছি আমি জনগণের জানমাল নিরাপত্তা করার জন্য আমি দিয়েছি এখানে কাউন্টারটা কি আসবে দেখেন বাংলাদেশের টক অফ কান্ট্রি হচ্ছে বিবিসির একটা নিউজ বিবিসি নিউজ করেছে আগস্ট মাসে কি কি হয়েছে পাঁচই আগস্টে যাত্রা বাড়িতে কি হয়েছে অনেকেই বলছেন যে এগুলো জানা ঘটনা বিবিসি রিপিট করেছে আর শেখ হাসিনা একটা কল রেকর্ড ছয় সাত সেকেন্ড আপনি আপনি সেনাবাহিনীতে ছিলেন সেনাবাহিনী একটা সুশৃঙ্খল বাহিনী এবং নিরাপত্তা অনেক কিছু আপনারা জানেন বুঝেন আমি এই জায়গায় একটু প্রতিক্রিয়া চাচ্ছি এই রিপোর্টটা হঠাৎ করে এখন সামনে আসলো আর এই রেকর্ডটা আগেই ফ্ল্যাশ হয়েছে বিবিসি এই রিপোর্টটা নিয়ে শেখ হাসিনার ছেলে সচিবালয় জয় বলছেন যে এটা আরো আগে ষোলো সালের একটা কল রেকর্ড আপনি ওভারঅল যদি আমাকে একটা প্রতিক্রিয়া জানাতেন দেখেন এগুলা রাষ্ট্রপ্রধানদের এই বক্তব্য দিয়ে সাধারণ কোর্টে এগুলা মুখরচক রূপবান এর গান শুনানো যায় வாজে যেমন আমরা অনেক বড় বড় বকচিয়ে দেই সেটা শোনা যায় কিন্তু বাস্তবে এগুলা দিয়ে কি হবে শেখ হাসিনা বলছে অর্ডার দেবে দুই অর্ডার দিবে না রাষ্ট্রপ্রধান সরকার প্রধান অর্ডার দিবেই তো यही বিচার করতে পারছি আমরা यही অর্ডার দেনে আমরা টিక్కাখানে বিচার করতে পারছি টিక్కাখানে অর্ডার দেনে মানে না আমরাকে বিচার করতে পারছি এরশাদ গুরির অর্ডার দেয় নাই নুন নুন মোহাম্মদ এই হত্যা করে নাই গুলি করে নাই আমরা বিচার করতে পেরেছি রাষ্ট্রপ্রধান রাষ্ট্র পরিচালনা করার জন্য অর্ডার দিয়েছে সে যদি স্বীকারও করে আমি অর্ডার দিয়েছি সে বলবে রাষ্ট্রকে রক্ষা করার জন্য সরকার গঠন করার জন্য জানমাল নিরাপত্তার জন্য আমি হুকুম দিয়েছি আমি জনগণের জানমাল নিরাপত্তা করার জন্য আমি দিয়েছি এখানে কাউন্টারটা কি আসবে দেখেন আপনি যদি দেখেন যে টেলিভিশনের ছবি দেখাচ্ছেন আপনি সেখানে তো বিবিসি কত চালাকি করে আজ মানে সত্য খবর দিচ্ছে পুলিশ গুলি মারতে দেখাচ্ছে আবার আমাদের হাতে অস্ত্র আমাদের হাতে লাঠি আমাদের হাতে ঢিল আমরা ঢিল মারতেছি সেটাও দেখাচ্ছে তা আমি যদি পুলিশের উপর ঢিল মারি পুলিশ আমাকে কি চুমা দিবে আমি কি পুলিশকে চুমা দেওয়ার জন্য রাখছি এই পুলিশের কাছে অস্ত্র দিয়েছি কি আমার আমাকে চুমা দেওয়ার জন্য পুলিশ রাখলাম এখন যেমন পুলিশ ইনফেক্টিভ কেন এখন পুলিশ দায়িত্ব পালন করতে পারছে না কেন কারণ পুলিশকে একশনে যেতে দিচ্ছে এখন যদি কোন কারণে পুলিশ অ্যাকশনে যায় তাহলে তো একই ভাবে আমার উপদেষ্টা ফেসে যাবেন উনি যদি বলেন যে কোনো মূল্যে আপনি আইন করতে যান করেন তখন কি হবে এটাও তো উনার জন্য বুমেরাঙ্গ হাসিনাকে ফাঁসি দেওয়া আইন করে হবে না আদালত দিয়ে ফাঁসি হবে না এটা হয় না কোনো রাষ্ট্রে হয় না এক হয় নাই তাকে ফাঁসি দিতে হইতো ওই পল্টনে দাঁড় করা তাকে ফাঁসি দিতে হতো ওই দিন আটকায় হেলিকপ্টারকে রাইখে দেওয়া ওইটা করতে পারতেন তাহলে হতো আর এখন তাকে যত ফাঁসি দিবেন তত সে বড় নেতা হবে সে মানবতার পক্ষে নেতে হবে আর সে আমাদের দেখেন ঢাকার জাতিসংঘের অফিসে কি হচ্ছে জাতিসংঘের অফিসে যে কান্ট্রি বিজিটে আসে তাকে একবার বদলি করে এখানে একবার বদলি করে এখানে তাকে যেখানে আসতে আসবে তাকেও আসতে দিচ্ছে না তাকেও বলছে সে নাকি সমকামী কি হচ্ছে অর্থাৎ এখানেও তো একই এক কাজ হচ্ছে এরা তো একই কাজ করতেছে তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র বাইডেন প্রশাসন যে টাকাগুলো দিয়েছিল দিয়েছিল এর মাধ্যমে সে টাকা তো অডিট হবে ওই অডিট করতে হবে সেটা ওরা কাকে দিয়েছে আমি কত পেয়েছি আপনি কত পেয়েছেন কে কত পেয়েছে তার দিয়ে কি কাজ করেছি তার তো অডিট আসবে অডিট রিপোর্ট তো করতে হবে কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের টাকা সরকারের টাকা জনগণের টাকা তারা তো অডিট রিপোর্ট আসবে সে অডিডিটা বেরিয়ে আসবে না কাজে এখানে আপনি শেখ হাসিনা কি অর্ডার দিল এটা রূপবানের কাহিনী শুনতে খুব ভালো লাগে বারো দিনের ছেলের সঙ্গে বারো বছরের মেয়ের বিয়ে এটা শুনতে খুব ভালো লাগে কিন্তু বাস্তবতা না বাস্তবতা নাই এখানে যদি আইসা শেখ হাসিনা কোর্টের দ্বারেও বলে হ্যাঁ আমি অর্ডার দিয়েছি দেশের জনগণের স্বার্থে রক্ষা করার জন্য জন্য এবং মানুষের নিরাপত্তার তারপর বিচারক কি করবে সে যদি কনফেসনও করে আইসা হ্যাঁ আমি দিয়েছি অর্ডার কি করবে একটি রাষ্ট্র সরকার প্রধানের দায়িত্ব কি সে দেশ রক্ষা করা সে দেশ ভাঙছে না পুরাপুরি হইছে না আগুন হইছে না আমার রেলওয়ে স্টেশন পুরা হইছে না আমার বিটিআরসি ভবন পীড়া হইছে না গাড়ি ঘোড়া পোড়া হইছে না ভাঙচুর হইছে না তাহলে উনি যদি আইসা বলে এইটার বিপরীতে আমি কি করব শেখ হাসিনা যদি আইসা নিজ কোর্টে দাঁড়াইয়া বলে বিচারতা কিছু করতে পারবে না হ্যাঁ শেখ হাসিনা বিচার কি হবে বাংলাদেশে আসলে মগ জাস্টিস হবে শেখ হাসিনা কোর্টে যেতে পারবে না তার আগেই তার মাংসের টুকরা টুকরা মানুষ নিয়ে চলে যাবে এইটি হলো এই জন্য শেখ হাসিনা আদালতে আসতে পারবে না এবং এইটার জন্যই শেখ হাসিনাকে ভারত আজীবন প্রটিশন দিবে কারণ এই নিরাপত্তা কেউ দিতে পারবে না যে কোর্টে তাকে নিয়ে আসতে পারবেন আর শেখ হাসিনা কোর্টে আসলে তার কোন বিচার করতে পারবেন না সরকার প্রধান অস্ত্র কিনেছেন অস্ত্র দিয়েছেন কেনা হচ্ছে কেন আর্মি রাখছেন পুলিশ রাখছেন কেন রাখছেন আইন শৃঙ্খলা করার জন্যই সে পরিষ্কার কোর্টের দ্বারাই বলবে হ্যাঁ আমি অর্ডার দিয়েছি কোন আইনে কোন ধারাতে সেটা অপরাধ দেখেন না এগুলা এবং এগুলো বললে আমরা বলুন শেখ হাসিনা কথা বলছি শেখ হাসিনাকে আদালত আনতে পারবেন না কাজে শেখ হাসিনা আদালতে নিতে হইলে ওই মব জাস্টিস তার বিচার করে ফেলবে এটাই হচ্ছে পয়েন্ট এটাই হচ্ছে যে লজিক্যাল যে বিষয়গুলো পয়েন্টে ধরলে পরে অনেকেই বলছে যে আওয়ামী লীগের পক্ষের লোক বা শেখ হাসিনার পক্ষে কিন্তু তারা যেভাবে যা করছে

কোন আর্মিও শেখ হাসিনাকে বাংলাদেশে কোনো কোর্টে হাজির করাতে পারবে না কোন সারা বাহিনী বলবেন আমরা কোর্টে হাজির করার নিশ্চয়তা দিচ্ছি হাজার হাজার মানুষ জাপায় পড়বে শেখ হাসিনার উপরে জাপায় পড়বে গুলি করো পাখির মতো গুলি করে মানুষ মারতে পারবেন না শেখ হাসিনাকে মানুষ মারা গেল এইটি হলো বাস্তবতা এটি হলো সত্যতা এখন এইটাকে ফেস করার জন্য শেখ হাসিনা আসতে চাইবে ইন্ডিয়া দিবে না জাতিসংঘ দিবে না যে না আপনার জীবন বিপন্ন হবে এদেশে পুলিশ বলবে না আমি তার নিরাপদ দিতে পারবো না

পরিষ্কার ঘোষণা দিতেন যে উনি আগামী পাঁচ বছর থাকতে চান নাটকের বাহানা না করে নির্বাচনের এই নাটক না করে এই বিভ্রান্তকর বক্তব্য না দিয়ে শফিকুল আলমের দিয়ে সমস্ত বিভ্রান্ত বক্তব্য না দিয়ে এটা গৃহীত বক্তব্য উনি যে বক্তব্যটা দিয়েছেন এটা টোটালি ফ্রড টোটালি চিটিং যেটাকে বলা হয় যে এটা টোটাল জাতিকে বিভ্রান্ত করার জন্য বক্তব্য দিয়েছে আমি এটাকে কন্ডেম করি আমি এটাকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই শফিকুল আলমের এই বক্তব্যের আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমি খুব প্রকাশ করছি তার করা উচিত হয় নাই প্রধান উপদেষ্টা অফিস থেকে এরকম বিভ্রান্তিকর বক্তব্য আসা উচিত হয় নাই তাতে যদি আমাকে শিরোচ্ছেদ করতে করেন কিন্তু আমি বল বারবার বলবো বারবার বলবো বারবার বলবো শফিকুল আলম এই দেশের জনগণের সঙ্গে প্রতারণা করছে বিভ্রান্ত ছড়াচ্ছে দেশটাকে অশান্তির দিকে নিয়ে যাচ্ছে দেশটাকে হটকাইতে দিয়ে নিয়ে যাচ্ছে দেশটাকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে নিশ্চয়ই আরো দেখা হবে আমাদের দর্শকের পক্ষ থেকে আবার আপনাকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনার মাধ্যমে অকর দর্শকদেরকে ভাই কিছু মনে করেন না সময়ের সময় জন্য আমাদের কথা বলতে